এ রাজ্যে সিভিক ভলেন্টিয়ার কতজন আছে জানেন? 1,24,718। এ রাজ্যে সিভিক ভলেন্টিয়ারের সংখ্যা হচ্ছে 1,24,718। এর বাইরে আছে ভিলেজ পুলিশ, এর বাইরে আছে টেম্পোরারি হোমগার্ড, এর বাইরে আছে হোমগার্ড, এর সব মিলিয়ে সংখ্যাটা প্রায় 1,59,000। এ রাজ্যে পুলিশের রিক্রুটমেন্ট বাকি 1,39,000। অর্থাৎ যেখানে সিভিক ভলেন্টিয়ারদের দিয়ে চাকরিটা করানো যায়, 9,000 টাকা 10,000 টাকায় পুষিয়ে যায় এদের। এদের 10,000 টাকা দিয়ে দিয়ে কাজ করিয়ে দেওয়া যায়, যখন দরকার হয় তাকে এদের ছাঁটাই করে দেওয়া যায়, যখন এদের সম্বন্ধে ঘুষ নেওয়ার অভিযোগ ওঠে তখন এদের সঙ্গে সঙ্গে এটা ছাঁটাইয়ের মুখে ফেলে দেওয়া যায়। ফলত স্বাভাবিকভাবে এরা প্রতিবাদটা করতে পারে না। এই সিভিক ভলেন্টিয়ারদের মাইনে হওয়া উচিত ছিল 30,000 টাকা। এদের পরীক্ষা দিয়ে দিয়ে কনস্টেবল পদে বসানো উচিত ছিল। কে বলবে, কাকে বোঝাবে? শান্তনু সিনহা বিশ্বাসরা পুলিশ ওয়েলফেয়ার বোর্ড করে এদের মাথায় টুপি পরিয়ে দিনের পর দিন চালিয়ে যাচ্ছেন। এই 1,24,714 জন, 18 জন না, 1,24,714 জনকে টুপি পরিয়ে দিনের পর দিন এই পুলিশ ওয়েলফেয়ার বোর্ড চালিয়ে যাচ্ছে। এদের উচিত ছিল কনস্টেবল করে 30,000 টাকা মাইনে এবং রিগারাস ট্রেনিংয়ের ব্যবস্থা করা। কদিন আগে আপনাদের বলেছিলাম দিল্লি পুলিশ থেকে ব্যবস্থা করা হয়েছিল। দিল্লি পুলিশ কনস্টেবল রিক্রুটমেন্ট করেছিল, তাদের কমান্ডো ট্রেনিং পর্যন্ত দিয়েছিল, আধুনিক সমস্ত রকম ট্রেনিং দিয়ে তবে তাদের কনস্টেবল করা হয়েছিল। আর এ রাজ্যে ওই কনস্টেবলের জায়গায় সিভিক ভলেন্টিয়ার দিয়ে কাজ চালানো হয়। কি অবস্থা ভাবুন! এবং তাদের জন্য ট্রেনিংয়ের কত খরচা রাজ্য সরকার সিদ্ধান্ত নিয়েছে শুনবেন, শুনলে অবাক হয়ে যাবেন। আমি দেখছিলাম প্রতি সিভিক পিছু মাসে 3 মাসের একটা ট্রেনিং, প্রতি সিভিক পিছু 4,526 টাকা বরাদ্দ, মেস চার্জ 4,805 টাকা, আইনের বইয়ের জন্য খরচা হচ্ছে 595 টাকা। শীতকালে ট্রেনিং দিতে গেলে একজন সিভিকের জন্য খরচা হবে 27,806 টাকা। গ্রীষ্মকালে খরচা করলে সেটা একটু কম হবে, 24,600 টাকা। সব মিলিয়ে সারা মানে যদি গরমকালে এদের ট্রেনিং দিতে হয় তাহলে রাজ্য সরকারের খরচ হবে 307 কোটি টাকা। আর শীতকালে যদি এদের ট্রেনিং দিতে হয় তাহলে রাজ্য সরকারের খরচ হবে 347 কোটি টাকা। আমি এটা হিসেব করে দেখছিলাম, জানেন তো, এই সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে এই ছেলে খেলা করার কোনো অর্থ আছে? এদের 3 মাসের এইসব খুচরো ট্রেনিং দিয়ে কোনো লাভ আছে? এদের যদি স্থায়ী আপনি না করতে পারেন, এদের পেটের খিদে যদি না মেটাতে পারেন, এদের যদি ডিসিপ্লিনারি অ্যাকশনের আওতায় না নিয়ে আসতে পারেন, এরা খোচর হয়েই থাকবে। বড়বাবু, সেজবাবু, ছোটবাবু রাস্তার মোড়ে সন্ধ্যের অন্ধকারে গাড়িতে মেজবাবু বসে থাকবেন, সেজবাবু বসে থাকবেন, এরা রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে গাড়ি দাঁড় করিয়ে করে টাকাটা তুলবে। এটাই কিন্তু এখন বিধি হয়ে গেছে। আমি এটা হিসেব করে দেখছিলাম, 10,000 টাকা মাইনেতে 10 বছর ধরে সিভিকরা কাজ করে যাচ্ছে। এবার একজন সিভিক, ভালো করে বুঝুন, একজন সিভিকের মানে আমি বলছি 1,24,714 জনকে যদি 30,000 টাকা মাইনে দেওয়া হতো, রাজ্য সরকারের খরচ হতো 375 কোটি টাকা। ভালো করে ভাবুন, রাজ্য সরকারের খরচ হতো 375 কোটি টাকা মাসে। প্রতি মাসে রাজ্য সরকারের খরচ হতো 375 কোটি টাকা। সেটা না করে একটা রাজ্য সরকার 307 কোটি টাকা খরচা করে সমস্ত 1,24,700 জন 14 জনকে একটা ওই নামকস্ত একটা ট্রেনিং দিয়ে ছেড়ে দিচ্ছে। কি করে পুলিশি ব্যবস্থা চলবে বলুন তো? আমি বলছি যে কোনো রাজ্যে, যে কোনো রাজ্যে, ভারতবর্ষের যে কোনো রাজ্যে কনস্টেবলদের ট্রেনিংয়ের জন্য কত কোটি কোটি টাকা খরচা করা হয়, আর এ রাজ্যে সিভিক ভলেন্টিয়ারদের ট্রেনিংয়ের জন্য একটা বাজেট ধরা হচ্ছে 307 কোটি টাকা। অথচ এই সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে যদি প্রতি বছর নিয়ম করে 10%, 15%, 20%কে যদি কনস্টেবলের পরীক্ষায় বসিয়ে তাদের উত্তীর্ণ করিয়ে তাদের রিগারাস ট্রেনিং দিয়ে 30,000 টাকা ন্যূনতম মাইনে করে এদের যদি চাকরিতে রাখা যেত, তাহলে এরাও বুঝতে পারতো যে সরকার আমাকে দেখছে, এরা বুঝতে পারতো যে আমার জীবনে একটা স্থায়িত্ব আছে। কি করেছে, 10,000 টাকায় ফেলে রাখা হয়েছে। যখন আপনি রিটায়ার করবেন 60 বছর বয়সে, তখন 3 লাখ টাকা না 5 লাখ টাকা দিয়ে দেওয়া হবে। আর কোনোদিন মেজবাবু বা সেজবাবু বা বড়বাবু খোদামতগিরি যদি আপনি না করতে পারেন, হঠাৎ বলতে পারে কাল সকাল থেকে তুই আসিস না, তোমার চাকরি চলে গেল। কীভাবে চলছে একটা রাজত্ব বলুন তো? আমি আবারও বলছি, 1,24,714 জন যে সিভিক ভলেন্টিয়ার, সেই সিভিক ভলেন্টিয়ারদের জন্য মাসে এ রাজ্যের সরকারের খরচ করা উচিত 375 কোটি টাকা। 375 কোটি টাকার জায়গায় তারা সমস্ত সিভিককে একটা গড়পড়তা ট্রেনিং দেখিয়ে 307 কোটি টাকা বাজেট করেছে। জানতেন এই খবরটা?